দর্শক আসসালামু আলাইকুম। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে আওয়ামী লীগ বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য প্রতিনিয়ত তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। দেশে দেশের বাইরে থেকে তারা প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনা করছে, সেই অনুপাতে তারা কাজও করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে একজন মেজরকে গ্রেপ্তার করা হয়েছে, সাথে তার স্ত্রী যিনি বিসিএস ক্যাডার এসপি পদমর্যাদার একজন অফিসার, তাকেও গ্রেপ্তার করেছে গোয়েন্দা বাহিনী এবং তাদেরকে সেনা হেফাজতে নিয়ে নেওয়া হয়েছে। এই এরকম একটি বিবৃতি জানিয়েছে আইএসপিআর এর পক্ষ থেকে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের বেশ কয়েক জায়গায় তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, এমন একটি নিউজ করেছে দৈনিক যুগান্তর। শিরোনামে বলা হয়েছে আওয়ামী লীগের গেরিলা প্রশিক্ষণের স্পট দিল্লি এবং গোপালগঞ্জ। এছাড়া ঢাকা বসুন্ধরা এলাকায় বেশ কয়েকজন মানুষকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে যে সেখানে চারশো জন আওয়ামী লীগ এবং যুবলীগের এবং বেশ কিছু সরকারি কর্মকর্তা অবসরপ্রাপ্ত, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে, দেশে এবং দেশের বাইরে থাকা আওয়ামী লীগের বেশ কিছু নেতাকর্মী রীতিমতো গেরিলা প্রশিক্ষণ নিয়েছে। আর এই প্রশিক্ষণ দেওয়া হয়েছে দিল্লি, কলকাতা ছাড়াও রাজধানী ঢাকা ও গোপালগঞ্জ সহ দেশের বিভিন্ন স্থানে। প্রশিক্ষণ নেওয়া কর্মীদের প্রধান উদ্দেশ্য হলো দেশের মধ্যে অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করা। হাইকমান্ডের সবুজ সংকেত পাওয়ার পর তারা ঢাকা দখলে নেওয়ার চেষ্টা। এরকম মাস্টার প্ল্যানের অংশ হিসেবে তালিকাভুক্ত হাজার হাজার কর্মী দেশে বিদেশে প্রশিক্ষণ নিচ্ছেন। ইতিমধ্যে কোর গ্রুপের একটি বড় অংশ প্রাথমিক প্রশিক্ষণ শেষ করেছেন। যেটা ধারণা করা হচ্ছে যে একটা গ্রুপ অলরেডি প্রশিক্ষণ নেওয়া শেষ করেছে, এরকম আরও অসংখ্য গ্রুপ তাদের প্রশিক্ষণ নিচ্ছেন প্রতিনিয়ত, যারা গেরিলা প্রশিক্ষণ নিচ্ছেন আর কি। সম্প্রতি পুলিশের হাতে গ্রেপ্তার হওয়া চক্রের একজন সদস্যের কাছে এমন চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসে। সরকারের নির্ভরযোগ্য একাধিক সূত্র যুগান্তরকে বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রে আরও জানান, অবাক হওয়ার বিষয় হলো যারা প্রশিক্ষণ নিয়েছে তাদের একটি অংশ অবসরে যাওয়া সরকারি কর্মকর্তা কর্মচারী, যারা এখন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত। এছাড়া প্রশিক্ষণ নিয়েছে নিষিদ্ধ ছাত্রলীগের বেশ কিছু নেতাকর্মী। তার মানে যেটা উঠে আসলো যে যারা প্রশিক্ষণ নিচ্ছে ছাত্রলীগ, যুবলীগ এর পাশাপাশি অবসরপ্রাপ্ত কর্মকর্তারাও এই প্রশিক্ষণের সাথে যুক্ত। প্রশিক্ষণ হয়েছে দিল্লি, কলকাতা ছাড়াও রাজধানী ঢাকা এবং গোপালগঞ্জ সহ বিভিন্ন স্থানে। আটই জুলাই রাজধানীর একটি কনভেনশন হলে চারশো জনকে প্রশিক্ষণ দেওয়া হয়। ওই প্রশিক্ষণ চলাকালে কনভেনশন সেন্টারে দেওয়া হয় সরকার বিরোধী নানা স্লোগান। যেই প্রশিক্ষণটা ইতিমধ্যে হয়ে গিয়েছে। ইতিমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। দুজনেই সরকারি চাকরিজীবী। তারা বিভিন্ন মেয়াদে সরকারে চাকরি করে এসেছিলেন আওয়ামী লীগ সরকারের সময়। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে ঢাকা দখল করাই ছিল তাদের প্রধান টার্গেট। এজন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশের অপেক্ষায় ছিলেন। পরিকল্পনা মোতাবেক শেখ হাসিনার নির্দেশ পাওয়ার সঙ্গে সঙ্গেই সারা দেশ থেকে তালিকাভুক্ত হাজার হাজার নেতাকর্মী একযোগে ঢাকায় চলে আসবেন। সবাই সমবেত হবেন রাজধানীর শাহবাগে। শাহবাগ মোড় দখল করে জনমনে আতঙ্ক তৈরি সহ জনগণকে জানান দেওয়া হবে আওয়ামী লীগ কয়েক লাখ ঢাকা দখল করে ফেলেছে, প্রশাসনও তাদের সঙ্গে আছে। তাৎক্ষণিকভাবে এ প্রভাব পড়বে সারা দেশে।
প্রশাসন নিয়ে যে মানুষের মধ্যে একটি ব্যতিক্রম ধারণা রয়েছে, এটা ইতিমধ্যে সকলেই জানেন। কারণ আওয়ামী লীগের যে প্রশাসনের লোকজন রয়েছে তারা এখনও প্রশাসনের মধ্যে রয়েছে, তাদের বিরুদ্ধে সরকার সেভাবে কোনো ব্যবস্থা নিচ্ছে না। সেজন্য কিন্তু তারা যে কাজ করছে না ঠিকঠাক মতো, ইতিমধ্যে আমরা সেই কাজগুলো লক্ষ্য করেছি। পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, মনিরুজ্জামান সিটিটিভির প্রধান, এছাড়াও আরও বেশ কিছু পলাতক নেতা যাদের মাধ্যমে এই কাজগুলো পরিচালনা করছে বাংলাদেশে, এবং ব্যাপক পরিমাণে অর্থ তারা এইসব কাজকর্মে দিচ্ছেন এবং ভবিষ্যতে আরও দিবেন। তো বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য আওয়ামী লীগ প্রতিনিয়ত যে কাজ করছে ইতিমধ্যে এটা প্রমাণিত। এখন ভবিষ্যতে দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায় এবং সরকার এই পরিস্থিতি মোকাবেলায় কতটুকু প্রস্তুত। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।